আগামী 6 এবং 9 এপ্রিল পোলবা এবং দাদপুর থানা এলাকায় রামনবমী প্রতিপালিত হবে। এই জন্য আজকে দাদপুর এবং পোলবা থানাতে যে সমস্ত রামনবমী উদযাপন কমিটিগুলি আছে, যারা মিছিল বার করবে, তাদেরকে নিয়ে একটি সমন্বয় সভা হয়। এই সভাতে আমাদের সরকারি যে নিয়ম কানুন আছে এবং 2024 সালে মহামান্য হাইকোর্টের যে নির্দেশ আছে, সেগুলো তাদেরকে বলে দেওয়া হয় এবং মেনে চলার জন্য অনুরোধ করা হয়। আমরা রামনবমী পালনের জন্য হুগলি জেলা পুলিশের তরফ থেকে আমাদের জেলার এসপি সাহেবের নির্দেশ মতো সমস্ত জায়গায় পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যা যা প্রয়োজন সেগুলো অ্যারেঞ্জ করা হবে। Thank you.